আসসালামু আলাইকুম, সকলকে welcome জানাচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে MS Word পূর্ণাঙ্গ কোর্স এর 3 নম্বর ক্লাসে। আশা করি সবাই সুস্থ আছেন। মহান আল্লাহর ইচ্ছায় আমিও সুস্থ আছি। আমরা আজকে 3 নম্বর ক্লাস শুরু করব। এর পূর্বে আমরা দুইটা ক্লাস করেছি। যারা ক্লাসটা করেছেন তারা নিশ্চয়ই ক্লাসে যেসব বিষয় দেখানো হয়েছে সেগুলো সম্বন্ধে পূর্ণাঙ্গ ধারণা পেয়েছেন। কোনো সমস্যা থাকলে বা কোনো ধারণা পেতে সমস্যা হলে, কোনো বিষয় বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমরা 3 নম্বর ক্লাস শুরু করব। আমরা পূর্ববর্তী ক্লাসে বোল্ড, ইটালিক এবং আন্ডারলাইন এই তিনটা টপিক এবং ফন্ট নিয়ে আমরা কথা বলেছি, পাশাপাশি কাট, কপি, পেস্ট এসব নিয়ে কথা বলেছি। পূর্ববর্তী বিষয় থেকে একটা বিষয় বাদ দিয়ে গিয়েছিলাম, সেটা নিয়ে আজকে কথা বলবো। পাশাপাশি আমরা আজকে নতুন কয়েকটি বিষয় শিখব। আমরা ক্লিপবোর্ড অপশন দেখেছিলাম দ্বিতীয় ক্লাসে। এই ক্লিপবোর্ডের মধ্যে ফরম্যাট পেইন্টার নামে একটা টুলস আছে, যেটা আমরা ওইদিন স্কিপ করে গিয়েছিলাম, কিন্তু এটা ভুলবশত হয়েছে, গ্যাপটা পড়ে গিয়েছিল। তো আজকে আমি আপনাদেরকে এই বিষয়টি দেখাবো। ফরম্যাট পেইন্টার কি জিনিস? ফরম্যাট পেইন্টার হচ্ছে আমরা যে কোনো টেক্সট টাইপ করি, যে কোনো টেক্সট আমরা MS ওয়ার্ডের মধ্যে লিখি, সেটাকে সাধারণত ফরম্যাট করে থাকি, সেটাকে আমরা ছোট বড় করে থাকি, সেটা হয়তো বোল্ড, ইটালিক বা আন্ডারলাইন দিয়ে থাকি, আমাদের প্রয়োজন মতো কালার ইউজ করে থাকি। তো এই যে ফরম্যাটগুলো আমরা করে থাকি, একটা টেক্সটে বা একটা ইমেজে বা একটা শেপে যে ধরনের ফরম্যাট আমরা অ্যাপ্লাই করি, সেটা হুবহু আরেকটা টেক্সট বা ইমেজ বা শেপের মধ্যে অ্যাপ্লাই করার জন্য আমরা এই ফরম্যাট পেইন্টার টুলসটি ব্যবহার করতে পারি এবং এটা খুবই উপকারী একটা টুলস। আমি অনেক ব্যবহার করি এই টুলসটাকে। যেমন ধরুন আপনি আমার এই শিটের মধ্যে আমরা এখানে 3.1 দিয়েছি, এখানে ক্লিপবোর্ড লিখেছি, একটা ফন্ট ইউজ করেছি। এখন এই ফন্ট আমি অন্য একটি টেক্সটে অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে আমরা সাধারণত ফন্ট নাম চেঞ্জ করলেও পারি। পাশাপাশি যদি আপনি যখন এটা সিলেক্ট করে ফরম্যাট পেইন্ট ক্লিক করে ওই ফন্টের উপর ক্লিক করবেন, যেমন এই লাইনের উপর আমি যদি ক্লিক করি তাহলে এই ফন্টের যে ধরনের ফরম্যাট আছে সম্পূর্ণ অ্যাপ ফরম্যাটটা এই যেখানে অ্যাপ্লাই করবো সেখানে চলে আসবে। আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, যেহেতু আমি অলরেডি সিলেক্ট করেছি। আমি আবারও বলছি, প্রথমে যেই টেক্সটের ফরম্যাট অ্যাপ্লাই করবেন, যেমন আমি এটা বাদ দিয়ে এটা দেখাচ্ছি।
এখানে কিছু ফরম্যাট অ্যাপ্লাই করা হয়েছে। তো এই ফরম্যাটটি আমরা সিলেক্ট করব। প্রথমে আমরা হুবহু যেটার মতো করব সেই লেখাটাকে প্রথমে সিলেক্ট করব বা সেই ইমেজটাকে প্রথমে সিলেক্ট করব। করার পরে আমরা ফরম্যাট পেন টুলসটাকে ক্লিক করে দিব। ক্লিক করার পর এটা অ্যাক্টিভ থাকবে। আপনার আইবিমটা পাশে দেখুন, আমি একটু সাদা জায়গায় নেই, এটা মার্ক করে দেখাবো। আপনার আইবিমের পাশে একটা পেন্ট ব্রাশ চলে এসেছে। এটা থাকবে, থাকা মানে হচ্ছে আপনার ফরম্যাট পেন্ট অ্যাক্টিভ আছে। এখন আপনি যদি এটাকে এই ফাইল অপশন আছে, আমি এখানে ক্লিক করে এই বামে ক্লিক করে আমাকে একদম শেষ পর্যন্ত মাউসটাকে মুভ করতে হবে অর্থাৎ ড্রাগ করতে হবে। তো আমি লেফট বাটন এখানে ক্লিক করলাম, এখানে এভাবে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে এবার আমি ছেড়ে দেব। তারপর দেখুন কি হয়েছে, এই টেক্সট ইফেক্ট যে ফরম্যাট ছিল সেটা হুবহু এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। অর্থাৎ এটা কোন ফরম্যাট অ্যাপ্লাই হয়েছে, কোন ফন্ট অ্যাপ্লাই হয়েছে, কোন ধরনের কিভাবে শ্যাডো দেওয়া হয়েছে, কোনো কিছু কিন্তু আমার এখানে খুঁজতে হয়নি বা চেক করতে হয়নি। এই টেক্সটের যা ফরম্যাট ছিল সেটা হুবহু এখানে কপি হয়ে গেছে। পাশাপাশি এই টেক্সটের মধ্যে যে নাম্বারিং ফরম্যাট ছিল সেই নাম্বারিং ফরম্যাটটা কিন্তু এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। তো এইভাবে আপনারা সিরিয়াল নাম্বার বলেন, সিরিয়াল নাম্বারটা এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। আমি যদি এই ক্লিপবোর্ডে 3.1 আছে, আমি এই 2.1 যে ফরম্যাটে নিয়েছি এখানে 3.1 সেই ফরম্যাটেই এখানে চলে এসেছে। আমি এখানে উপরে নাম্বারিং ফরম্যাট থেকে একটা নাম্বার অ্যাপ্লাই করেছি ফরম্যাট, দেন আমি ঠিক ফরম্যাট পেইন্টারটা অ্যাপ্লাই করার মাধ্যমে এই প্রতিটা নাম্বারিং সেট করে ফেলেছি খুব সহজেই। তো আপনারা এই ফরম্যাট পেইন্টারটা কয়েকবার ইউজ করলে আপনাদের এই বিষয়টা আয়ত্ত হয়ে যাবে। আপনারা তখন বুঝতে পারবেন যে কোথায় ফরম্যাট পেইন্টার কিভাবে ইউজ করতে হয়। আপনার এখানে একটা ফন্ট আছে, এখানে ফন্ট আছে সেঞ্চুরি, এখানে ফন্টের সাইজ আছে 11, এখানে ইটালিক অপশন অ্যাপ্লাই করা আছে। আমি একটু টেক্সট হাইলাইটার এখানে দিয়ে দিলাম। পাশাপাশি এইখানে আরেকটা কাজ করি, ডাবল আন্ডারলাইন দিয়ে দিই, ডাবল আন্ডারলাইন বা এটা দিয়ে দিলাম আন্ডারলাইন, আন্ডারলাইন দেখতে পাচ্ছেন আন্ডারলাইন চলে এসেছে, ঢেউ ঢেউ আন্ডারলাইনটা চলে এসেছে। তো এই ফরম্যাটটা আমি একটা টেক্সটের মধ্যে অ্যাপ্লাই করে দেখাচ্ছি আপনাদের। এবং এই লাইনটাকে আমি এটার মতো করব, এই ফরম্যাটটা অ্যাপ্লাই করব। তাহলে আমাকে এই লেখাটা সিলেক্ট করতে হবে, দেন ফরম্যাট পেইন্টার ক্লিক করতে হবে, দেন যেখানে অ্যাপ্লাই করব সেখানে মাউস দিয়ে ওই লাইনটা পুরো সিলেক্ট করতে হবে। করার পর দেখবেন হুবহু ওই ফন্টের মতো ওই ফরম্যাটের মতো হুবহু হয়ে গেছে, অর্থাৎ সেম ফরম্যাট দুই জায়গায় হয়ে গেছে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন, এটা নিয়ে আর না বোঝার কিছু নেই। এরপরে আরেকটা ইন্টারেস্টিং বিষয় আছে, সেটা আমি আপনাদের শেষে দেখাবো, আজকে ভিডিওর ক্লাসের শেষের দিকে সেটা দেখাবো, সেটা খুব ইন্টারেস্টিং। তো পরবর্তী অপশন হচ্ছে ক্লিপবোর্ডের যে দিকটা ছিল সেটা আশা করি আপনাদের সবারই ক্লিয়ার হয়ে গেছে। এরপরে আমরা ফন্ট টুলসে ফন্ট টুলের মধ্যে যে অপশনগুলো বাকি ছিল, যে টুলসগুলো বাকি ছিল সেটা নিয়ে আলোচনা করবো। এখন আমরা এখানে 3.2.2 তে শেষ করেছিলাম গত ক্লাসে, আজকে আমরা 3.2.3 থেকে শুরু করব। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন স্ট্রাইক থ্রো, এরপর আছে সাবস্ক্রিপ্ট, এরপর আছে সুপারস্ক্রিপ্ট। এখানে তিনটা আইকন দেওয়া আছে। এই তিনটা আইকন হচ্ছে এই যে এখান থেকে নেওয়া হয়েছে আন্ডারলাইনের পাশ থেকে, মাউসের দিকে লক্ষ্য করুন। তো স্ট্রাইক থ্রো কি? স্ট্রাইক থ্রো হচ্ছে আমরা যখন খাতায় লিখতাম কলম দিয়ে বা পেন্সিল দিয়ে, তখন যদি আমাদের ভুল হতো তখন আমরা কি করতাম, একটানে লেখার মাঝামাঝি কেটে দিতাম। তো এখানেও যখনই আপনার কোনো বিষয় আপনি কাউকে চিহ্নিত করবেন যে এই লেখাটা বাদ দিতে হবে বা এই লেখাটা ভুল, তখন আপনি এই লেখাটা মুছে ফেললে তো সে বুঝবে না যে কোথায় বাদ দেওয়া হয়েছে। তাই সে যেন বোঝে, সেক্ষেত্রে আপনারা লেখার মাঝ বরাবর এইভাবে দাগ টেনে দিতে পারেন। সাপোজ কেউ আপনাকে ডকুমেন্ট তৈরি করে দিল, সেটা আপনি চেক করবেন, তখন আপনি সেখানে কিছু ভুল পেয়েছেন, এখন সেটাকে আপনাকে মার্ক করতে হবে, সেটা আপনি হাইলাইট করতে পারেন অথবা তাকে এইভাবে স্ট্রাইক থ্রো দিয়ে মাঝ বরাবর কেটে দিয়ে তাকে বোঝাতে পারেন যে এটা ভুল, এটা বাদ দিতে হবে। তো এটা আপনি ইউজ করবেন কিভাবে? সাপোজ আমি এই লাইনটা সম্পূর্ণ যদি ভুল হয় তাহলে আমি এখানে স্ট্রাইক থ্রো কিভাবে অ্যাপ্লাই করব? তো এই লাইনটা প্রথমে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আমরা জাস্ট এখানে এই টুলসের উপরে ক্লিক করব। ক্লিক করার মাত্র দেখবেন আপনার মাঝ বরাবর কেটে গেছে। আরেকটা শর্টকাট আছে, সেটা হচ্ছে কন্ট্রোল ডি প্রেস করবেন, করার পর আপনার ফন্ট নামে একটি বক্স ওপেন হবে। এখানে আপনার এই নিচের দিকে ইফেক্টের মধ্যে পেয়ে যাবেন স্ট্রাইক থ্রো একদম প্রথমে। এখানে একটা চেক বক্স আছে, সেটা আপনি ক্লিক করে ওকে দিলে এখানে আপনার সেটা অ্যাপ্লাই হয়ে যাবে। এভাবে আপনি এই স্ট্রাইক থ্রোর কাজটি করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তো পরবর্তী বিষয়টি হচ্ছে সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট। তো আমি দুইটা একসাথে দেখাবো, কারণ দুইটা একসাথে দেখালে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে পাশে আপনি দেখতে পাচ্ছেন 2 এবং এখানে একটা 4 দেওয়া আছে। এটা আপনাদের বোঝানোর জন্য দিয়ে রেখেছি যে সাবস্ক্রিপ্ট হচ্ছে আমরা সাধারণত ছোট করে নিচের দিকে যে সংখ্যাগুলো লিখি, আমরা সাধারণত এগুলো দেখে থাকি বিভিন্ন রাসায়নিক সংকেতের ক্ষেত্রে। আবার দেখা যাচ্ছে যে আমরা ওয়ার্ড ফাইলে যখন আমরা ফুট নোট দিয়ে থাকি বা এন্ড নোট দিয়ে থাকি তখন এরকম নিচের দিকে সংখ্যা থাকে, তো এগুলোকে বলা হয় সাবস্ক্রিপ্ট। আর যেগুলো উপরের দিকে থাকে, যেমন আমরা বীজগণিত করেছি, আমরা সূত্র লিখেছি বা উপরে পাওয়ার প্রকাশ করার জন্য 2, 3, 4 স্কোয়ার, কিউব এভাবে আমরা পড়েছি, তো সেগুলো আমরা এখানে যখন টাইপ করব সেগুলোকে আমাদের সুপারস্ক্রিপ্ট ব্যবহার করতে হবে। আমি একদম শেষ পেজে যাচ্ছি, এখানে আমি কিছু এক্সাম্পল রেখেছি আপনাদের জন্য। কন্ট্রোল এন্ড প্রেস করলেই আপনার শেষ পেজে চলে আসবে।
এখানে দেখুন নাইট্রোজেন অণুর সংকেত এখানে N2 আছে, A2 হচ্ছে সাবস্ক্রিপ্ট। ওজোন অণুর সংকেত O3, এটা হচ্ছে সাবস্ক্রিপ্ট। এগুলো হচ্ছে সব নিচের দিকে যেগুলো ছিল রাসায়নিক সংকেতের সেই সব সংখ্যাগুলো হচ্ছে সাবস্ক্রিপ্ট। পাশাপাশি এই বীজগাণিতিক ফর্মুলা আছে, বীজগাণিতিক রাশি আছে, এগুলোতে যে উপরে ব্যবহার করা হয়েছে এগুলো হচ্ছে সুপারস্ক্রিপ্ট। এটা কিভাবে ব্যবহার করবেন আমি নিচে একটি টাইপ করে দেখাচ্ছি আপনাদের। সাপোজ আমি এক্স কিউব এবং ওয়াই কিউব লিখবো বা x cube y to the power 4 লিখবো, সেক্ষেত্রে আমাকে প্রথমে জেনারেল ভাবে টাইপ করতে হবে x to the power 3 লেখার জন্য x3 y4 লিখতে হবে। দেন এটাকে পাওয়ার হিসেবে প্রকাশ করার জন্য আমাকে ওই সংখ্যাটাকে সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে প্রেস করতে পারি, এটা সুপারস্ক্রিপ্ট যে টুলসটা আছে সেটা ক্লিক করলেই হয়ে যাবে। পাশাপাশি আপনি যদি শর্টকাট ইউজ করতে চান তাহলে আপনাকে কিবোর্ড থেকে প্রেস করতে হবে control shift plus. Control shift plus button press করলেই আপনার সুপারস্ক্রিপ্ট অ্যাপ্লাই হয়ে যাবে। আপনি যদি পুনরায় প্রেস করেন তাহলে সেটা আবার আগের অবস্থায় ফিরে আসবে। তো অর্থাৎ সুপারস্ক্রিপ্টের শর্টকাট হচ্ছে কন্ট্রোল শিফট প্লাস। এটা হচ্ছে ব্যাক স্পেসের সাথে যে প্লাসটা থাকে সেটা আপনাকে প্রেস করতে হবে। নিউমেরিক কির পাশে যে প্লাস আছে সেটা প্রেস করলে হবে না, অর্থাৎ ইকুয়াল টু এবং প্লাস যেখানে আছে সেটা আপনাকে প্রেস করতে হবে। এবার আপনি যদি এটাকে নিচের দিকে রাখতে চান, অর্থাৎ রাসায়নিক সংকেতের মতো রাখতে চান, তাহলে আপনাকে এই টুলসটাকে সিলেক্ট করে এটা ক্লিক করে দিতে হবে, সাবস্ক্রিপ্ট নামে যেটা আছে, তাহলে আপনার এটা অ্যাপ্লাই হয়ে যাবে। পাশাপাশি আপনি যদি শর্টকাট ইউজ করতে চান তাহলে কিবোর্ড থেকে প্রেস করবেন জাস্ট কন্ট্রোল এবং ইকুয়াল টু বা প্লাস, কন্ট্রোল প্লাস প্রেস করলে আপনার এটা নিচের দিকে চলে আসবে, পুনরায় প্রেস করলে আগের অবস্থানে চলে আসবে। তো এভাবে আপনারা সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট ইউজ করতে পারেন। আশা করি আপনাদের বিষয়গুলো বুঝতে কোনো কষ্ট হবে না। যদি কোনো প্রকার প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিও কোয়ালিটি যদি ভালো না লাগে তাহলে অবশ্যই জানাবেন কিভাবে আরো ভালো করা যায়, আমাকে পরামর্শ দিয়ে সাহায্য করবেন। আমার ভিডিও রেডিমেড করা নেই, আমার নিজেকে ভিডিও প্রতি সপ্তাহে রেডি করে আপনাদের জন্য ছাড়তে হয়। আপনাদের সাহায্য পেলে আমার ভিডিওগুলো আরো ইমপ্রুভ করতে পারবো ইনশাল্লাহ। তো যারা এখনো ফলো করেননি অবশ্যই ফলো করে পাশে থাকবেন, যাতে ভিডিওগুলো সহজে আপনাদের পর্যন্ত পৌঁছে যায় এবং যাতে অন্যরাও উপকৃত হয়, সেজন্য ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সকলে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।